আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে একেবারে সহজ পদ্ধতিতে কামিজ কাটিং করে নিব। মাত্র দুই গজ চোদ্দ ইঞ্চি কাপড় দিয়ে কিভাবে আপনারা একেবারে সহজভাবে কামিজ কাটিং করবেন, সেই সাথে সেম কাপড় দিয়ে কিভাবে আপনারা ফুল হাতা কাটিং করে নেবেন একেবারে সহজভাবে শেয়ার করেছি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি দুই গজ চোদ্দ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। এই কাপড়টির এখানে মাঝখানে যে জয়েন্টের অংশটি সেটিকে আমি এখানে কেটে নিব। তো এখানে সামনের এবং পিছনের জন্য দুইটা পার্ট বের হবে। তো কাপড়টি এখানে দুই হাত বহরের। তো এই কাপড় থেকে আমি হাতার কাপড়টিকে বের করব। তো তার জন্য এখানে জামাটির ঘের অনুযায়ী কাপড়টিকে আমি দুইটা ভাঁজ দিয়ে দিব। তো জামাটির এখানে ঘের ঠিক যতটুকু হবে ঠিক ততটুকুতেই কিন্তু সেলাই সহ ভাঁজ দিয়ে নেবেন। তো সেলাই সহ ঘেরের অংশের মাপ নিয়ে আমি এখানে কাপড়টিকে দুইটা ভাঁজ দিয়ে দিলাম। তো এখানে একটা পিস কাপড় আমি এভাবে দুইটা ভাঁজ দিয়ে নিয়েছি ঘের অনুযায়ী। এবার বাকি যে আরেকটি পিস কাপড় আছে সেটিকেও আমি ঠিক একইভাবে দুই ভাঁজ দিয়ে নিব। তো এখানে জামাটির জন্য ঘেরের মাপ হবে সেলাই সহ চোদ্দ ইঞ্চি। তো এখানে চোদ্দ ইঞ্চি চড়াই রেখে আমি কাপড় দুটিকে মোট চার ভাঁজ দিয়ে নিলাম। এবার এই কাপড় দুটিকে সোজা করে একটির উপরে একটি রাখবো। তো খুব সুন্দর মতো কিন্তু এগুলোকে সোজা করে রাখতে হবে। তো পুরো কাপড়টাকে এখানে আমি চারটা ভাঁজ মিলিয়ে এখানে রেখেছি। এবার আমি কামিজটি কেটে নিব। তো এখানে প্রথমে আমি কামিজটিকে মার্ক করে নিচ্ছি। প্রথমে এখানে আমি পুটের মাপ নিয়ে নিলাম ছয় ইঞ্চি, গলার চওড়ার জন্য নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। এবার আমি সামনের এবং পিছনের গলার জন্য সামনের গলার জন্য পাঁচ ইঞ্চি আর পিছনের গলার জন্য চার ইঞ্চিতে মার্ক করে এভাবে বাঁকা করে আমি দাগটি মিলিয়ে দিব। বগলের মাপ নেব এখানে আমি সাত ইঞ্চি। এবার আমি বডির মাপ নিব। তো এখানে বডির মাপ হবে চৌত্রিশ ইঞ্চি। তো চৌত্রিশ ইঞ্চিকে যদি চার ভাগ করা হয় তাহলে হয় সাড়ে আট ইঞ্চি। সাথে সেলাই সহ লুজের জন্য আমি এক্সট্রা নিব দেড় ইঞ্চি। তো টোটাল এখানে দশ ইঞ্চিতে মার্ক করে নিব। আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী এখানে মার্কগুলো করে নেবেন। তো এখানে বডির মাপ যা হবে তার থেকে দেড় থেকে এক ইঞ্চি পর্যন্ত আপনারা এক্সট্রা নেবেন। তো উপর থেকে এখানে চোদ্দো ইঞ্চিতে মার্ক করে এখানে বগলের মাপের সাথে এখানে দাগটি আমি টেনে মিলিয়ে দিলাম। তো বগলের এখানে আমি বাঁকা করে একটি শেপ দিয়ে দিব। আর এখানে আমি যে চোদ্দো ইঞ্চিতে মার্ক করেছি সেখান থেকে এক ইঞ্চি কমিয়ে এভাবে আমি মার্কটি মিলিয়ে দিব। এবার সাইড পাড়ার জন্য এখানে মার্ক করে নিব একুশ ইঞ্চি। এবার আমি এখানে কোমরের মাপ নিব। তো কোমরের মাপ এখানে সেলাই সহ মার্ক করব বারো ইঞ্চিতে। তো এখানে এভাবে আমি দাগটিকেও মিলিয়ে দিব।
তো দাগটিকে আমি মিলিয়ে দিলাম। এবার আমি জামাটির নিচের অংশ এখানে ঘেরের জন্য নিয়েছি চোদ্দ ইঞ্চি। তো এখানে চোদ্দ ইঞ্চি পর্যন্ত এভাবে আমি দাগটিকে এভাবে মিলিয়ে নিব। আশা করছি আমি এতক্ষণ পর্যন্ত যে মাপগুলো দেখিয়েছি সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবার কামিজটির সাইড থেকে এখানে নিচ থেকে আমি দেড় ইঞ্চিতে মার্ক করে এভাবে বাঁকা করে দাগটি আমি মিলিয়ে নিব। এতে করে কামিজটি যখন সেলাই করে হবে তখন সাইড থেকে আর ঝুলে যাবে না। এবার দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। ভিডিওটির কোথাও যদি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার চ্যানেলে কামিজের আরও অনেকগুলো কাটিং করার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে দাগ অনুযায়ী আমি গলার অংশটিকেও কেটে নিব। তো দুটি গলা একসাথে কেটে নেওয়ার পর এবার আমি সামনের গলার অতিরিক্ত যে অংশটুকু সেটুকুকে কেটে নিলাম। এবার আমি সাইড থেকে যে মার্কগুলো করেছি সেই মার্ক অনুযায়ী কাপড়গুলোকে আমি কাপড়টিকে এখানে কেটে নিচ্ছি। তো এখানে কামিজের সাইড থেকে যে কাপড়টি দেখা যাচ্ছে সেই কাপড় দিয়েই আমি ফুল হাতা কাটিং করে নিব। তো কিভাবে কাটিং করব সেটি আপনাদেরকে একেবারে আপনাদের সাথে সহজভাবে শেয়ার করছি। তো এখানে সাইড পাড়ার অংশে আমি অল্প একটু কাট বসিয়ে দিলাম, যেন এখানে সেলাই করার সময় যেন খোঁজাখুঁজি করতে না হয়, সেলাই করতে সুবিধা যেন হয় সেই জন্য আমি মার্কটি করে নিলাম। এবার সাইডে যে কাপড়টি সেটির মধ্যে কিন্তু দুটি কাপড় বড় বা চড়াই আছে, বাকি দুই ভাঁজের কাপড় কিন্তু এখানে ছোট আছে। তো ওই দুই পিস কাপড় আমি সরিয়ে রাখবো। তো এখানে কাপড়টিকে আমি সরিয়ে রাখলাম। এখানে মোট এখন দুই পিস কাপড় আছে। এবার এই কাপড়টির একটা সাইডের উপর আরেকটা সাইড রেখে এখানে আমি চার ভাঁজ দিয়ে নিব। তো এখানে উপর থেকে নিচ পর্যন্ত এভাবে আমি ভাঁজ দিয়ে দুইটা সাইড এভাবে মিলিয়ে চার ভাঁজ দিয়ে নিলাম। এবার কাপড়টির চারপাশে যে অতিরিক্ত কাপড়টুকু সেটুকুকে আমি কেটে এখানে সমান করে কাপড়টিকে কেটে নিচ্ছি। তো এখানে মোট কিন্তু চার ভাঁজে কাপড় আছে। তো এই কাপড়টির এখানে মাঝখানে যে জয়েন্টের অংশটি সেটিকেও আমি কেটে এখানে আলাদা করে নিলাম। এবার আমি এখানে কাপড়টি লম্বায় দেখিয়ে দিচ্ছি। কাপড়টি এখানে লম্বায় আছে মোট বিশ ইঞ্চি। তো এখানে হাতার জন্য কিন্তু এনাফ কাপড় নেই। এবার আমি কাপড়টিকে এখানে সাইড থেকে পট্টির কাপড় দিয়ে বাড়িয়ে নিব। তো প্রথমে আমি যে দুটি পিস কাপড় সরিয়ে রেখেছি সেটির সাথে এখানে সাইড থেকে এখানে যে কাপড়টুকু কেটেছি সেটিকেও আমি এখানে নিয়ে মোট চার ভাঁজে এখানে বাকি কাপড়টাকেও রাখলাম। তো এই কাপড়টি আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমি কিভাবে রেখেছি। আগের কাপড় থেকে এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ নিচে রেখেছি, সেই সাথে আমি হাফ ইঞ্চির মতো কাপড়ের উপরে এই টুকরো কাপড়গুলোকে রেখেছি। এবার আমি সেলাইয়ের জন্য মাঝখান থেকে এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে এভাবে ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি নয় ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো অবশ্যই কিন্তু এখানে সেলাইয়ের জন্য কাপড় রাখতে হবে। এবার উপর থেকে আমি তিন ইঞ্চিতে মার্ক করে নিলাম।
এবার বাঁকা করে আমি দাগটি মিলিয়ে নিব। এখানে যেহেতু কাপড়টি কম আছে সেই জন্য এখানে আমি পরের বার যে চার পিস কাপড় রেখেছি সেটিকে আমি দুই ইঞ্চি কাপড় নিচে রেখেছি। তো এভাবে দাগটি মিলিয়ে নিলাম। এবার আমি মুহুরির মাপ নিব। তো মুহুরির মাপও আমি নিচ থেকে এখানে সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় রেখে বাকি বাকি এখানে সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে নিব। এবার উপর থেকে এভাবে দাগটি আমি মিলিয়ে দিব। তো দাগ অনুযায়ী এবার কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। তো দেখলেন তো খুব সহজে আপনারা কম কাপড়ে এভাবে জামাটি কেটে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই সহজ কামিজ কাটিংয়ের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার চ্যানেলে আমি বড়দের এবং ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর জামার ভিডিও আপলোড দেই, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে আমি হাতার কাপড়টিকে মেলে নিচ্ছি। তো যেই সাইডটাতে জয়েন্ট হবে সেই সাইডটাতে এভাবে আমি মার্ক করে নিব। তো মার্ক করে এবার আমি একটি হাতার কাপড় সরিয়ে রেখেছি, বাকি যে হাতার কাপড়টি সেটিকে আমি এখানে যেই সাইডটাতে সেলাই হবে সেই সাইডটাতে এভাবে আমি মার্ক করে নিলাম। তো এখানে মাঝখানে এখানে জয়েন্টের অংশে সেলাই করে নিব। এরপর আমি হাতাটি দুইটা সাইডে এখানে দুইটা সাইড এভাবে মিলিয়ে সেলাইটি করে নিলেই চমৎকার একটি হাতা কিন্তু তৈরি হয়ে যাবে। তো খুব সহজে এভাবে কম কাপড়ে আপনারা কামিজ কাটিং করে নিতে পারবেন, সেই সাথে আপনারা হাতাটিও কেটে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।